হেই বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো এই Quotex Signal Bot-এর নির্ভুলতা। এটি খুবই ভালো কাজ করছে। দুর্ভাগ্যবশত আমি আগের একটি ভিডিও রেকর্ড করেছিলাম, কিন্তু কিছু সমস্যার কারণে সেটি হারিয়ে গেছে। চিন্তার কিছু নেই, আমি আবার সব ব্যাখ্যা করব কিভাবে বট অ্যাক্টিভেট ও ব্যবহার করতে হবে। প্রথমে তোমাকে বট অ্যাক্টিভেট করতে হবে। এটি শুধুমাত্র তখনই অ্যাক্টিভেট হবে যখন তুমি প্রদত্ত লিঙ্ক ব্যবহার করে একটি অ্যাকাউন্ট তৈরি করবে। লিঙ্কটি এখানে দেওয়া থাকবে, এটি ক্লিক করে সাইন আপ করো। তোমাকে এক পাঁচ থেকে পাঁচ শূন্য শূন্য এর মধ্যে ডিপোজিট করতে হবে। একবার ফ্রি অ্যাকাউন্ট তৈরি এবং ডিপোজিট সম্পন্ন হলে তোমাকে ট্রেডার আইডি দিতে হবে। ট্রেডার আইডি খুঁজে পেতে এখানে ক্লিক করো, এই নাম্বারটি ট্রেডার আইডি। এটি কপি করো এবং নির্দিষ্ট স্থানে পেস্ট করো। এখন আমি তোমাকে দেখাবো কিভাবে এটি কাজ করে। আমি আমার ট্রেডার আইডি কপি করলাম, এখানে পেস্ট করলাম এবং আনলক বট এ ক্লিক করলাম। যদি ট্রেডার আইডি সঠিক হয় তাহলে কু অ্যাক্সেস গ্র্যান্টেড কি দেখাবে। যদি কোনো সমস্যা হয়, পেজ রিফ্রেশ করলেও কোনো লাভ হবে না, এর মানে হলো এড সঠিকভাবে অ্যাক্টিভেট হয়নি। একবার অ্যাক্টিভেট হয়ে গেলে বট সিগন্যাল জেনারেট করতে শুরু করবে। এখন আমি ইয়ার অ্যাস্ট অট কে এর জন্য সিগন্যাল পাচ্ছি। যদি আমি রিফ্রেশ করি তাহলে নতুন সিগন্যাল সঙ্গে সঙ্গে জেনারেট হবে। চলো সিগন্যাল চেক করি। দেখো, ডাউনওয়ার্ড ট্রেন্ড সিগন্যাল আসছে, তাই আমি চার শূন্য সেকেন্ড বাকি থাকতে ডাউনওয়ার্ড ট্রেড নিয়েছি। এই বটের অ্যাকিউরেসি এখন খুবই ভালো, কারণ এটি এখনও নতুন এবং অনেক মানুষ এখনও এটি ব্যবহার করেনি। এর মানে এটি দারুণভাবে কাজ করছে। দেখো, আমি একটার পর একটা ট্রেড জিতেছি। সিগন্যালগুলো একদম পারফেক্ট ছিল। তুমি নিজেই বটের কার্যকারিতা দেখতে পাচ্ছ। ট্রেড শেষ হওয়ার সাথে সাথে তুমি পরবর্তী সিগন্যাল জেনারেট করতে পারবে। দেখো, আমি আবার সিগন্যাল জেনারেট করছি। এবার আপওয়ার্ড ক্যান্ডেল এসেছে। যদি ভালো সুযোগ পাই আমি ট্রেড নেব, না হলে অপেক্ষা করব। ফলাফল নিজেই বলে দিচ্ছে, এই বট খুবই নির্ভুলভাবে সিগন্যাল দিচ্ছে। বট অ্যাক্টিভেট করতে যা করতে হবে: প্রদত্ত লিঙ্কে ক্লিক করে একটি অ্যাকাউন্ট তৈরি করো। এক পাঁচ থেকে পাঁচ শূন্য শূন্য এর মধ্যে ডিপোজিট করো। ট্রেডার আইডি প্রদান করে বট আনলক করো। যদি ডিপোজিট করার পরেও অ্যাকাউন্ট অ্যাক্টিভেট না হয় তাহলে সাপোর্ট ইমেইল লিঙ্কে ক্লিক করো। একটি ইমেইল উইন্ডো খুলবে, সেখানে তোমার ট্রেডার আইডি লিখে পাঠিয়ে দাও। মাত্র পাঁচ মিনিটের মধ্যে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে যাবে। একবার অ্যাক্টিভেট হয়ে গেলে গেট সিগন্যালস এ ক্লিক করো, ট্রেডার আইডি প্রদান করো এবং আনলক বট করো। সঙ্গে সঙ্গে সিগন্যাল আসতে শুরু করবে। এটাই ছিল আজকের ভিডিও।